যখন আমরা কম যে সানস্ক্রিন যেগুলো লাগাই, মানে আমি সিনথেটিকের কথা বলছি, আমি আমাদের অনুশ্রী বা অপটিমা এরকম কথা বলছি না, যেগুলো ন্যাচারাল থেকে হয় সেগুলো কথা বলছি না। কারণ এদের আমি আমি এমনি বলি যে অনুশ্রীটা আপনি সারাদিনে দু থেকে তিনবার লাগাবেন, তাতে করে আপনার সানস্ক্রিনের এফেক্টটাও পাবেন, প্লাস টোটাল প্রোটেকশানটা পাবেন। আর যখন আপনি সিনথেটিক যেগুলো আছে সেগুলোতে ক্ষেত্রে কী হয়, যখনই আপনি বেশি রেঞ্জে যাবেন, মানে বেশি ভ্যালুতে যাবেন, ধরুন চল্লিশ পঞ্চাশে যখন যাবেন, তো তখন <clears throat> কি হয়, যে কেমিক্যালগুলো দিয়ে আপনার সানস্ক্রিনটা মানে সানগার্ড করা হয় সেই ইনগ্রেডিয়েন্টসগুলোর পার্সেন্টেজগুলো কিন্তু বেশি দেওয়া হয়, ঠিক আছে।
হুম।
এইবার যখনই আমি বেশি দিচ্ছি, তার মানে কি, যখন আমার ধরুন আপনার মুখেতে ধরুন আপনি এক গ্রাম যদি আপনার কুড়ি যদি হয়, কুড়ি যদি আপনি সানস্ক্রিন মাখেন, তাহলে কি হয়, আপনি ধরুন সাপোজ আমি এটা জাস্ট এ বলছি, মানে এক্সাম্পল দিচ্ছি, এক গ্রাম ইউজ করছেন, ঠিক আছে। যখন ওটা চল্লিশ হবে তখন সেটা দু থেকে আড়াই গ্রাম হবে, দু থেকে আড়াই গ্রাম হবে।
দু গ্রাম। হুম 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 হুম।
আর যখন পঞ্চাশ হবে তখন সেটা তার সেই অনুপাতে বাড়বে। তার মানে কি, তার মানে হচ্ছে সেই কেমিক্যালটা কিন্তু আমার মুখেতে সেইভাবে কিন্তু লেগে থাকছে, এবং রেশিওটা যখনই বাড়বে তখন যখনই সূর্যের রশ্মিটা আসবে, দেখুন সূর্যের রশ্মিটা কী, সূর্যের রশ্মিটা হচ্ছে একটা ইলেকট্রনের মানে আমাদের কোয়ান্টা, মানে আমাদের এর স্রোত, একটা ইলেকট্রনের স্রোত, ঠিক আছে। সেই এনার্জিটা যখন আমার আসবে, প্যাকেট প্যাকেট এনার্জিগুলো যখন আমার এসে এসে ধাক্কা মারবে, তখন তো সেই পুরো এরিয়াটাই তো এ হবে, পুরো এরিয়াটা কিন্তু আপনাকে ওই জায়গা ওই যে ওই যে যে কেমিক্যালগুলো কভারেজ দিচ্ছে তার উপরে লাগবে।
কভারেজ দিচ্ছে আমাকে।
এইবার একটা জিনিস দেখুন, যে সেটা হচ্ছে যে কিছু কিছু আমরা ইউজ করি কী বলুন তো, মেকানিক্যাল মেকানিক্যাল ইউজ করি, আবার কিছু কিছু আছে কেমিক্যালসগুলো ইউজ করি। যেগুলো মেকানিক্যাল যেগুলো ইউজ করা হয় সেইগুলোর ক্ষেত্রে কি হয় যে যখন সেই সূর্যরশ্মিটা ওর মধ্যে এলো, এসে সেটা কী করে রিফ্লেক্ট করে বার করে দেয়। এই যখনই রিফ্লেকশান হচ্ছে কিছুটা পার্সেন্টেজ কিন্তু আমাদের স্কিন কিন্তু সেই জায়গাটা নিচ্ছে, এবং সেখানে কিন্তু সেই জায়গাটার তাপটা আসছে, ঠিক আছে। এইবার যখন ওটা আসে তখন কি হয়, তখন আমাদের যে পোর্সগুলো যে থাকে না, সেই পোর্সগুলো আস্তে আস্তে ড্যামেজ হতে শুরু করে। ইভেন যখন আমি সিনথেটিক যেগুলো থাকে, যেগুলো সিনথেটিক ইনগ্রিডিয়েন্টসগুলো থাকে, মানে যেগুলো এ নয়, মানে আমাদের মেকানিক্যাল নয়, যেগুলো কেমিক্যাল যেগুলো থাকে, সেইগুলো কিন্তু অ্যাক্টিভেট হয়।
হুম।
অ্যাক্টিভেট হয়ে সেগুলো কিন্তু ওই সূর্যের রশ্মিটাকে কেউ কিছুটা গ্রহণ করে নেয়, কেউ তার নিজের মধ্যে কিছুটা পরিবর্তন করে নেয়। এই যখনই পরিবর্তন হয় তখন কিন্তু সেখানে একটা কেমিক্যাল আদান প্রদান হয়, ইলেকট্রন আদান প্রদান হয়, এবং সেই জন্য সেইখানে কিন্তু আস্তে আস্তে স্কিনগুলো ড্যামেজ হতে থাকে। সেই জন্য আপনি অল্পটা লাগান, সারাদিনে দু থেকে তিনবার লাগান না, অসুবিধে কিছু নেই।